আল্লাহ বলছে আমার জান্নাত মুত্তাকিদের জন্য। মুত্তাকি কারা? আল্লাহকে ভয় করে যারা। আল্লাহকে ভয় করে কারা? গুনাহ ছেড়ে দেয় যারা। শেষ কথা। যে গুনাহ করে না সে আল্লাহকে ভয় করে, যে আল্লাহকে ভয় করে সে গুনাহ করে না। কথা বলেন, যে আল্লাহকে ভয় করে সে কি করে না? যে গুনাহ করে না সে কাকে ভয় করে? এইটা একটা আরেকটার সাথে, এই কাগজের এই পিঠ আর ওই পিঠ, এটা অবিচ্ছেদ্য, মানে এটা আলাদা করা যায় না। করা যায় এটা? কাগজের এই পিঠ ও পিঠ, মুদ্রার এই পিঠ ও পিঠ আলাদা করা যায় না? না, এটা অবিচ্ছেদ্য, অবিভাজ্য, এটা ভাগ করা যাবে না। ঠিক আল্লাহকে ভয় করে তো সে গুনাহ করে না, গুনাহ করে না তো সে আল্লাহকে ভয় করে। একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কথা বুঝলেন কি না বলেন? আপনি জীবনভর বিড়ি খাবেন, সিগারেট খান, আর আপনি বলেন আল্লাহকে ভয় করেন, ধোকা। সুদ খান, ঘুষ খান, মিথ্যা, চুরি, ধোকা, প্রতারণার ব্যবসা, ওজন কামাই রোজগারি করেন, আবার আপনি বলেন আপনি আল্লাহকে ভয় করেন, ধোকা, ধোকা, ধোকা।